আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক দেখেন, আমি এই যে গ্রিন টিটা গ্রহণ করছি, তো গ্রিন টির উপকারিতা আপনারা সবাই জানেন। এটা হচ্ছে একটা organic গ্রিন টি। তো প্রিয় দর্শক, গ্রিন টির উপকারিতা নিয়ে কারো কোনো সন্দেহ নেই, কিন্তু দুটো বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। একটি হচ্ছে প্রোডাক্টটি 100% organic হতে হবে এবং আপনারা যারা আমাদের lifestyle টা ফলো করবেন তারা এই গ্রিন টি থেকে অনেক বেশি বেনিফিট পাবেন। তো আমাদের আজকে একটা বিরাট একটা সুসংবাদ, সেটা হচ্ছে যে আমরা এই যে 100% organic certified organic green tea, হ্যাঁ, এটা আমরা আমাদের আলটিমেট অর্গানিক লাইফের নামে আমরা আনতে পেরেছি আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন ধরে আমরা এটা নিয়ে কাজ করছিলাম, তো সেটা সফলতা পেয়েছে। দেখুন, এটা হচ্ছে ইউএসডি অর্গানিক সার্টিফাইড, হ্যাঁ, নন জিএমও তো অবশ্যই, কারণ নন জিএমও মানেই হচ্ছে অর্গানিক, মানে নন জিএমও হতেই হবে। হ্যাঁ, তো এই যে দেখেন, এটা 100% organic, USD organic certified organic. তো এই অর্গানিকের মানে কি প্রিয় দর্শক, আমরা এর আগেও বলেছি এটা নিয়ে। সেটা হচ্ছে যেই চা পাতাটা এবং যে গাছ থেকে চা পাতাটা হয়েছে এটা যেমন অর্গানিক, তারপর যে জমিটা যেখানে এটা মানে বেড়ে উঠছে সেই জমিটা অর্গানিক হতে হবে। সেখানে কোনো ধরনের মানে কেমিক্যাল ব্যবহার করা তো যাবেই না, এবং এটা আদি রূপে অকৃত্রিম রূপে যেটা অর্গানিক হিসাবে সেটা, অর্থাৎ ভার্জিন ল্যান্ড, তারপরে বাতাস যেটা সেটা ও ভার্জিন হতে হবে, অর্থাৎ কিনা তার সেই আদি অকৃত্রিম যে বাতাস, যে দূষিত বাতাস হলে তো হবে না, ঠিক সেরকম পানিটাও সেরকম অর্গানিক হতে হবে, অর্থাৎ ন্যাচারাল হতে হবে। তো এই সবগুলো ক্রাইটেরিয়া, এবং সেখানে একটা বাফার জোন থাকতে হয়, যে বাইরের যে কন্টামিনেটেড এয়ার বা বাইরের যে পানিটা কন্টামিনেটেড, হ্যাঁ, সেগুলো যেন এই জমিতে প্রবেশ করতে না পারে, এরকম একটা বাফার ল্যান্ড লাগে। এবং সেখানে আপনার যেহেতু এটা অর্গানিক, সো আপনি মানে যদি ফসল পচে যায় বা কোথাও কোনো কারণে নষ্ট হয়, আপনার আসলে চেয়ে মানে তাকিয়ে দেখা ছাড়া আর কিছু করার থাকে না। সো এগুলো খুব লিমিটেড প্রোডাকশন। তো এটা হচ্ছে যে আপনার এই ধরনের একটা অর্গানিক প্রোডাক্ট আসলে এটা অত্যন্ত বিরল, হ্যাঁ, পাওয়া খুবই মুশকিল, বাট আমরা শেষ পর্যন্ত এটা পেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। তো আপনারা এখন কথা হচ্ছে যে এটার উপকারিতা সম্পর্কে তো জানেনই, তবুও একটু বলি। সেটা হচ্ছে যেমন এটা ফ্যাট বার্নিং, আপনাদের একটা বিরাট বড় কনসার্ন যে আমরা ওজন কমাবো, তো এটা ফ্যাট বার্নিং এবং ওজন কমাতে সহায়তা করে ফ্যাট বার্নিং করার মাধ্যমে, that's all, এটা স্টিমুলেট করে। এরপরে কিভাবে মেটাবলিজমটাকে বাড়ায়, হ্যাঁ, আমাদের অনেকেরই মেটাবলিজম স্লো হওয়ার কারণে আমাদের ওজন কমতে চায় না, এবং ইমিউনিটিটাকে বুস্ট করে, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে, এবং ক্যান্সারের রিস্ক ফ্যাক্টরটা কমায় এবং হার্ট ডিজিজ প্রিভেন্ট করতে সহায়তা করে, আর হচ্ছে ব্লাড প্রেশার কমাতে সহায়তা করে এবং ব্লাড সুগার কমাতে সহায়তা করে। আসলে ব্লাড প্রেশারটাও এই মেটাবলিক সিন্ড্রোমের কারণেই হয়, ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণেই হয়। তো এই ধরনের যদি কারণ হয় তাহলে সেটা এভাবে হেল্প করে এবং এটা হচ্ছে তারুণ্য ধরে রাখতে সহায়তা করে, এটার অ্যান্টি এজিং প্রপার্টিজ আছে। হ্যাঁ, এবং দেখেন এই যে অর্গানিক গ্রিন টিটা কীরকম, তো এই যে পাতা হয়ে যায় একদম ঠিক এরকম, ঠিক চা পাতার মতো দেখেন পাতা হয়ে গেছে। আপনারা দেখেন চামচ দিয়ে দেখাচ্ছি এটাকে, এই আমি একটু এখানে আদা দেওয়াতে এরকম লাগছে। তো দেখুন একদম ঠিক অর্গানিক যে পাতাটা হয়ে গেছে এবং আমি এটা সকাল থেকে আসলে খাচ্ছি, এজন্য কালারটা একটু এমন হয়ে গেছে। তো এটা হচ্ছে আমি প্রথমে একবার পানি দিলাম, সাধারণত ফুটন্ত পানিটা দিয়ে 3 থেকে 4 মিনিট যথেষ্ট টাইম রেখে দিলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো আমি কি করেছি, একবার খেয়ে নিয়েছি, খাওয়ার পরে আবার গরম পানি এটার ভিতরে দিয়েছি, সেটাও খেয়ে ফেলেছি, আবার দিয়েছি, সেটাও খেয়ে ফেলছি, অর্থাৎ 3বার পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারেন। তাহলে এটা আপনার যেমন সাশ্রয় হবে, এটার পূর্ণাঙ্গ উপকারিতাটা আপনারা পাবেন। এখন কথা হচ্ছে যে আপনারা এটা কিভাবে পাবেন। দেখুন আমাদের আলটিমেট অর্গানিক লাইফের যে নতুন নাম্বার, এটা কাইন্ডলি আমি আর নাম্বারটা আপনাদেরকে বলে দিব, বাট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখুন। আপনারা এখন থেকে আলটিমেট অর্গানিক লাইফের যে কোনো প্রোডাক্টের জন্য এই নাম্বারটিতে কল করবেন। তো এই নাম্বারটি কি, 09613, আবারও বলছি 0961366, এরপরে হচ্ছে 1234, অর্থাৎ 4টা 4। আবারও বলছি 09613664444। এবার আবার দেখে নিন মনে থাকার জন্যে। হ্যাঁ, এবার দেখেন, ঠিক আছে, লাস্টে 4টা 4 আছে। আবারও বলছি 09613664444। ক্লিয়ার? এটা সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত এখানে আপনারা পাবেন। তো এই আলটিমেট অর্গানিক লাইফেরই দেখুন এই প্রোডাক্টটি আলটিমেট অর্গানিক লাইফেরই নামে এসেছে। হ্যাঁ, সো এটা আমরা যেহেতু বাইরে কোথাও দিচ্ছি না, সো টোটালি এটা আপনার নকল হওয়ার কোনো কারণ নেই বা সম্ভাবনা নেই, বা বাইরেতে আপনারা পাবেন না। তো আমাদের এখান থেকে শোরুম থেকে এসে নিতে পারবেন, অথবা আপনি আপনার আমাদের অনলাইনের মাধ্যমে যেটা লিঙ্ক আমরা দিয়ে দিব সেখান থেকে আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, একটা ভালো জিনিস খেতে হলে কথা হচ্ছে ধৈর্য ধরতে হয় প্রিয় দর্শক, কারণ এটা আনলিমিটেড কোনো প্রোডাকশন না। যে কোনো সময় দেখবেন আমাদের এই প্রোডাক্টটি শর্ট পড়ে যাবে, কারণ এই প্রোডাকশনগুলো, অর্গানিক প্রোডাকশনগুলো আনলিমিটেড কখনো হয় না, এটা লিমিটেড হয়। কোনো কারণে এটা প্রোডাকশন নাও হতে পারে, সেক্ষেত্রে আমরা এটা হয়তো পাবো না। তো প্রিয় দর্শক, আপনাদেরকে বলছি যে যে কোনো অর্গানিক প্রোডাক্টের বেনিফিট পাওয়ার জন্যে আমাদের কমপ্লিট lifestyle টা ফলো করুন, অর্থাৎ বাজে খাবার থেকে বিরত রাখুন, বাজে খাবারগুলো খাবেন না। আমাদের বইটি ডাউনলোড করুন, সেখানে দেওয়া আছে যে যে খাবারগুলো আপনাদের জন্যে ন্যাচারাল এবং অর্গানিক খাবার, সেগুলো আপনারা খাবেন। এবং আপনার যে বডিতে যে অবস্থা, অর্থাৎ মেটাবলিজম অনুযায়ী সেভাবে খাবেন। যেমন যাদের হোমায়ার বেশি আছে তারা ভাত রুটি বা বিভিন্ন রকম ফল এখন বাদ দিয়ে খেতে হবে। আর যাদের কোনো প্রবলেম নেই তারা ন্যাচারাল অর্গানিকটা খাবেন, অর্থাৎ মেনটেনিংয়ে যারা খাচ্ছেন। তো আগে খাবার ঠিক করুন, এর সঙ্গে ফাস্টিং করুন, আপনার স্লিপ কোয়ালিটি উন্নতি করুন, আপনি ভালো ঘুমান, হ্যাঁ, এবং হচ্ছে আপনি এক্সারসাইজ করুন খুব ভালো করে, এবং আপনারা নিঃশ্বাসের ব্যায়ামগুলো করুন, সূর্যের আলোতে যান। আমাদের সকল নিয়ম মানার পাশাপাশি যখন এই গ্রিন টি খাবেন তখন এটার প্রকৃত উপকারটা প্রিয় দর্শক আপনারা সবাই পাবেন। তো আশা করি আপনারা এটা দ্বারা উপকৃত হবেন প্রিয় দর্শক। তবে এটা যেহেতু ন্যাচারাল প্রোডাক্ট, অর্গানিক প্রোডাক্ট, তো এই জন্যে এটার ইফেক্টটা পেতে একটু ধৈর্য আপনাদেরকে ধরতে হবে, কারণ এটা সঙ্গে সঙ্গে কাজ করে না, যেহেতু এটা কোনো কেমিক্যাল বা মেডিসিন না প্রিয় দর্শক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, আমাদের স্বাস্থ্যকর যে খাবার এটার সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি সামনে ইনশাল্লাহ আরও বেশ কিছু অর্গানিক প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসতে। আসসালামু আলাইকুম।